কাঞ্চনপুর মহকুমার সাতনালা এলাকায় মিথ্যা মামলার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, রঞ্জিত নাথ এবং প্রদীপ নাথকে পরিকল্পিতভাবে এক ভিত্তিহীন মামলায় ফাঁসানো হয়েছে। রঞ্জিত নাথের ছেলে দীপ নাথ সংবাদ মাধ্যমে জানিয়েছে, গত রবিবার তুলসীনাথ নামে এক মহিলা অভিযোগ করেন যে তার স্বামী কুটুনাথের উপর আক্রমণ চালান রঞ্জিত এবং প্রদীপ নাথ। সেই ভিত্তিতে পুলিশ মামলা নথিভুক্ত করলেও অভিযুক্তদের পরিবার জানায়, ঘটনার দিন রাতে রঞ্জিত নাথ ছিলেন চৌরঙ্গি ক্লাবের পুরস্কার বিতরণী উৎসবে এবং প্রদীপ নাথ ছিলেন কাজে পানিসাগরে। তাদের দাবি, এটি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা অভিযোগ। স্থানীয় ক্লাব সদস্য এবং এলাকার মানুষ অভিযুক্তদের পক্ষে সাক্ষ্য দিয়েছেন। এমনকি এলাকার এমডিসি এর সহায়তায় থানায় লিখিত অভিযোগ জমা দেওয়া হলেও প্রথমে তা গ্রহণে অনীহা দেখা যায়, পরে তা গ্রহণ করে পুলিশ সালিশি সভার প্রস্তাব দেয়, কিন্তু অভিযোগকারিনী তা মানেননি। ফলে দীপনাথ সংবাদ মাধ্যমের সামনে ঘটনার পূর্ণ বিবরণ তুলে ধরেন এবং পুলিশের কাছে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। তার অনুরোধ, যদি দোষী প্রমাণিত হয় শাস্তি দিন, কিন্তু নির্দোষ হলে ন্যায় বিচার দিন। এলাকায় বর্তমানে ন্যায় বিচারের দাবিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।
এই আজকে আমার বাবার নামে ফলস এলিগেশনটা উঠছে, এর লাগে আজকে আমি মিডিয়ার সামনে দ্বারস্থ হয়েছি। এটা আমি পারতাম না, আমি কেমনে বুঝাইতাম। কত হয়েছে কি, আজ আমার বাবা এরকম কোনো কিছু করছে না, ফলস এলিগেশনটা উঠছে। বাবা দশমীর দিন রাত্রে আমরা ক্লাবে, সুইমিং ক্লাবে ছয়টার থেকে রাতের দেড়টা অবধি আসলো। থাকার পরে আমরা আমার ভাই কুটু বর্দা তাইনোর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাই বলতে ওই সাততলা বাজারে প্রদীপ বর্দার আপন ছোটো ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমরা শুনছি না, এটা পরের দিন রাত্রে, পরের দিন সকালে এটা আমরা শুনছি। শোনার পরে তো আমরা কিছু হয়েছে না, আমরা নর্মালি চলতাম। এরপরের দিন আমরা জানি যে এটা আমার বাবার নামে বলে কেস করা হয়েছে। কেস করা হয়েছে বালা কথা। এরপরে আইসে থানা পুলিশ, আমরা বাড়িতে আইসে। আওয়ার পরে বাবারে হয়েছে যে পরের দিন যাওয়ার লাগি থানা আইসে বৃহস্পতিবারে, শুক্রবারে আমরা থানাত গেছি, আমরা ক্লাবের ফুলাফান সবরে লইয়া। যাওয়ার পরে থানায় কইছে যে এটা সামাজিকভাবে বইয়া শেষ করার লাগে। সামাজিকভাবে আমরা চেষ্টা করছি যে এটা শেষ করার লাগে, কিন্তু ওই যে আমার যে ভাই আর আমার বৌদি যারা আমার বাবার নামে কেস করছে, তারা এটা বইছে না। এটা না বইয়া তারা কিছু কথাবার্তা কইছে না, তারা আমরা কিছু জানাইছে না। আমরা ময় মুরব্বীর কাছে গেছিলাম, তারা পঞ্চায়েতের, তারাও কিছু মানে পাত্তা দেন না আমরা, মানে আমরা পাত্তা না দিয়ে আমরা কিতা করতাম, আমরা আমরা ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, এরপর এলাকাবাসীরে লইয়া আমরা এখানে বইছি ক্লাবে, এমডিসি যেটু টু আসলো আমরা বইছি। বোয়ানোর পরে এটা আমরা থানা তারা লেখিয়া লিখিতভাবে তারা একটা দিয়াইছে, তারা সায় সাক্ষী এখানেও দেখতে পারবো আপনারা। এটা চৌরঙ্গি ক্লাবে থেকে লেখা হয়েছে, এটা তারা সায় সাক্ষী হিসাবে এমডিসি যেটু সিল সই আছে, সায় সাক্ষী সবটা দিয়াইছে। দেওয়ার পরে এটা লইয়া থানা যাওয়া হয়েছে, তারা যেমন এটা রাখতে রাজি হয় না, যেমন তারা অন্য এরকম করে আর কি, মানে আর কিছু হওয়ার নাই আমার। এটা যাতে তদন্ত যাতে সঠিকভাবে বিচার হোক, যে আসামি যদি আমার বাবা তারা যদি কইয়া থাকুন, মারিয়া থাকুন বা যেও মারিয়া থাকুক, যদি ওই যদি আমার বাবা তারা দোষী তাইলে নেন দড়ি আপনারা, আর যদি আমার বাবা তারা যদি দোষী না হয় তাইলে তো আর আপনারা সঠিক তদন্ত করুন আর সঠিকভাবে বিচার করিয়া ওইটারে ইয়ে করিয়া দিন। কিন্তু আজকে যে ওই যে ফলস ইলেকশনটা যে উঠছে তাতে কিন্তু আমরা বেতালা কষ্ট হয়, রাস্তাঘাটে চলতেও আমরা বেতালা কষ্ট করে চলতাম। মানুষে কয় এই তোমার বাবাই সাইন দিয়ে মাথা ফাটাইছে, আর একজনের পেটের মধ্যে শ্বাস হয়ে গেছে, মানে একদম মিশামিশি কথা, মানুষ বাজারও যাইতে পারি না আমরা, লজ্জা লাগে এখন। এটার লাগে যাতে সঠিকভাবে বিচার হোক আর প্রশাসনটা কইরাম যাতে এটা সঠিকভাবে তদন্ত করিয়া যদি আসামি যেও আমার বাবা হোক আমার ভাই হোক যে আসামি হোক, যাতে তারা যদি আসামি হইয়া থাকে সঠিকভাবে তাহলে তারা দরিয়া নেই, আমার কোনো আপত্তি নাই। আর যদি তারা যদি না হইয়া থাকে তাইলে এটা প্রশাসনকে আমি দায়িত্ব দিলাম যে আপনারা দেখিয়েন এটা ফলস ইলেকশনের বিষয়টা। ঠিক আছে, নমস্কার।
Bureau report, P V northeast.